মানসিক চাপ বা স্ট্রেস একটি স্বাভাবিক মানবিক অনুভূতি। জীবনের বিভিন্ন পরিস্থিতিতে আমরা কমবেশি মানসিক চাপের শিকার হই। তবে মানসিক চাপের মাত্রা অতিরিক্ত হলে তা আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। মানসিক চাপের কারণ: জীবনের পরিবর্তন, চাকরি হারানো, প্রিয়জনের মৃত্যু, বিবাহ বিচ্ছেদ, বাড়ি পরিবর্তন ইত্যাদি বড় ধরনের পরিবর্তনগুলি মানসিক চাপের প্রধান কারণ হতে পারে। কাজ সম্পর্কিত চাপ, অতিরিক্ত কাজের চাপ, সময়সীমা, সহকর্মীদের সাথে সমস্যা ইত্যাদি কারণেও মানসিক চাপ হতে পারে। আর্থিক সমস্যা, আর্থিক অনিশ্চয়তা, ঋণ, বিল পরিশোধের চিন্তা ইত্যাদি মানসিক চাপের জন্ম দিতে পারে। সম্পর্কজনিত সমস্যা, পরিবার, বন্ধু বা সঙ্গীর সাথে বিরোধ, ভুল বোঝাবুঝি ইত্যাদি মানসিক চাপের কারণ হতে পারে। স্বাস্থ্য সমস্যা, দীর্ঘস্থায়ী রোগ, শারীরিক দুর্বলতা ইত্যাদি মানসিক চাপ বাড়াতে পারে। পরিবেশগত কারণ, দূষণ, গোলমাল, যানজট ইত্যাদি কারণেও মানসিক চাপ হতে পারে। মানসিক চাপের লক্ষণ। শারীরিক লক্ষণ: মাথা ব্যথা, পেশি টান, ক্লান্তি, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হৃদস্পন্দন বৃদ্ধি ইত্যাদি। মানসিক লক্ষণ: উদ্বেগ, অস্থিরতা, হতাশা, রাগ, বিরক্তি, মনোযোগের অভাব, স্মৃতিশক্তি হ্রাস ইত্যাদি। আচরণগত লক্ষণ: অতিরিক্ত খাওয়া, ধূমপান, মদ্যপান, সামাজিক বিচ্ছিন্নতা ইত্যাদি। মানসিক চাপ কমানোর উপায়: বিশ্রাম ও ঘুম। প্রতিদিন পর্যাপ্ত ঘুমানো এবং বিশ্রাম করা মানসিক চাপ কমাতে সহায়ক। ব্যায়াম, নিয়মিত ব্যায়াম করলে মানসিক চাপ কমে এবং মন ভালো থাকে। সামাজিক সমর্থন, বন্ধু এবং পরিবারের সাথে সময় কাটানো এবং তাদের সমর্থন চাওয়া মানসিক চাপ কমাতে সাহায্য করে। শখের প্রতি মনোযোগ, নিজের পছন্দের কাজ যেমন গান শোনা, বই পড়া, ছবি আঁকা ইত্যাদিতে সময় দিন। ইতিবাচক চিন্তা, নেতিবাচক চিন্তা পরিহার করে ইতিবাচক মনোভাব রাখা মানসিক চাপ কমাতে সহায়ক। ধ্যান ও যোগা, ধ্যান এবং যোগা মানসিক চাপ কমাতে খুবই কার্যকর। সময় ব্যবস্থাপনা, নিজের কাজগুলোকে গুছিয়ে নিন এবং সময়সীমা নির্ধারণ করুন। পেশাদার সাহায্য, প্রয়োজনে মনোরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন। মানসিক চাপ একটি স্বাভাবিক সমস্যা হলেও এর মাত্রা অতিরিক্ত হলে তা আমাদের জীবনযাত্রাকে ব্যাহত করতে পারে। তাই মানসিক চাপের কারণগুলো জেনে সময় মতো এর প্রতিকার করা উচিত। নতুন ভিডিও দেখার জন্য জিকে এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন।